আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাস যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। জর্দানের বিভিন্ন গার্মেন্টসে বিভিন্ন পোস্টে বিভিন্ন ধরনের লোক নেওয়া হবে, অভিজ্ঞতার উপর ভিত্তি করে লোক নেবে প্রায় সাড়ে আটশোর উপরে। তো আপনারা যারা আগ্রহী বা জর্দানের গার্মেন্টসে চাকরি করতে আগ্রহী, সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ থাকলো। আর আপনারা যারা নতুন ভিডিওটি দেখতেছেন, দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা রেগুলার আপডেট পাবেন। আমি প্রত্যেক সপ্তাহেই এরকম ভিডিও নিয়ে ভিডিও বানাই, এরকম সার্কুলার নিয়ে। তো আপনারা রেগুলার আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর আজকে অনেকগুলো সার্কুলার নিয়ে আপনাদের সামনে ভিডিও বানাচ্ছি, তো ভিডিওটি একটু লম্বা হয়ে যেতে পারে, তো ধৈর্য সহকারে আশা করি ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো আসুন দেখে নেই একে একে বিস্তারিত। স্ক্রিনে দেখতে পাচ্ছেন boesl মাধ্যমে জর্দানের ক্লাসিক ফ্যাশন অ্যাপারেল ইন্ডাস্ট্রি লিমিটেডের অধীনে নিম্নবর্ণিত পদে দক্ষ মহিলা কর্মী নিয়োগ করা হবে। পোস্টটির নাম হচ্ছে মেশিন অপারেটর। এই পোস্টে লোক নিবে তিনশো জন। মাসিক মূল বেতন হবে একশো পঁচিশ জর্দানি দিনার। এটা হচ্ছে মূল বেতন, আর ওভারটাইম করলে ওভারটাইমের বেতন পাবেন। আবেদনের মাধ্যম হবে মহিলা কর্মীদের ক্ষেত্রে এই যে লিঙ্কটি দেখতেছেন, এই লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করবেন। আর অনলাইনে আবেদনের ক্ষেত্রে আবেদনকারীকে অবশ্যই আবেদন ফি বাবদ একশো টাকা ও চার্জ পরিশোধ করে আবেদন করতে হবে। আপনারা একশো টাকা এবং চারশো পরিশোধ করে আপনারা আবেদন করবেন। এই যে লিঙ্কটি দেখতেছেন, এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করবেন। তার সঙ্গে এখানে অভিজ্ঞতা এবং বয়স কত লাগবে। প্রার্থীর সংশ্লিষ্ট কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং বয়স বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে হতে হবে। জর্দান সহ বিদেশ ফেরত কর্মীদের নির্বাচনের জন্য বিবেচনা করা হবে। বিএমইটি পরিচালিত কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র টিটিসি হতে গার্মেন্টস ট্রেডে প্রশিক্ষণপ্রাপ্ত সনদধারীদের অগ্রাধিকার দেওয়া হবে। এখানে কিছু শর্ত বা কন্ডিশন আছে, আপনারা দেখবেন। তো আসুন এখন দেখে নিই আপনারা কী কী কাগজপত্র লাগবে এবং কখন আবেদন করবেন, আবেদনের টাইম কবে। সাক্ষাৎকারের সময় অবশ্যই জানবেন চার কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, ব্যাকগ্রাউন্ড সাদা, মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবিযুক্ত অংশের এক সেট রঙিন ও চার সেট সাদা কালো ফটোকপি, ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন অথবা জন্ম নিবন্ধন, শিক্ষাগত যোগ্যতা অথবা অভিজ্ঞতা সনদ যদি থাকে সহ আগ্রহী প্রার্থীদের উল্লেখিত কাগজপত্র সহ আগামী চোদ্দ জুন দুই হাজার চব্বিশ তারিখ শুক্রবার সকাল আটটায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য Bangladesh Korea technical training centre, Darussalam, Mirpur, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো। এ বিষয়ে কোনো কিছু জানতে চাইলে যে boesl যে হেল্পলাইন আছে এখানে আপনারা ফোন করে জেনে নেবেন, ঠিক আছে। তার সঙ্গে দেখে নেই পরবর্তী সার্কুলারটি। পরবর্তী গার্মেন্টস হচ্ছে অ্যাটলান্টা গার্মেন্টস ম্যানুফ্যাকচারিং লিমিটেডের অধীনে দক্ষ মহিলা কর্মী নেবে। পোস্টটির নাম হচ্ছে sewing machine operator. Sewing machine operator এই পোস্টে লোক নেবে একশো পঞ্চাশ জন, বয়স হতে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। মাসিক মূল বেতন হবে একশো পঞ্চাশ জর্দান দিনার, সরি একশো পঁচিশ জর্দানি দিনার। অভিজ্ঞতা সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
তো আসুন দেখে নেই কখন আপনারা সাক্ষাৎকারের জন্য উপস্থিত থাকবেন। আগামী চোদ্দ জুন শুক্রবার দু হাজার চব্বিশ শুক্রবার, স্থান হচ্ছে শেখ ফজিলাতুন্নেসা মুজিব মহিলা কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুস সালাম রোড, মিরপুর, ঢাকা। সকাল আটটায় উপস্থিত থাকবেন। আর এই লিঙ্কে ক্লিক করে আপনারা আবেদন করবেন, ঠিক আছে? আর আবেদনের সময় যা যা নেবেন এখানে দেওয়া আছে, আপনারা দেখে নেবেন কী কী নিতে হবে। তো আসুন দেখে নিই আপনারা আমরা পরবর্তী সার্কুলারটি। পরবর্তী সার্কুলারটি হচ্ছে জর্দানের ইপিক ডিজাইনার লিমিটেড কোম্পানি এর অধীনে দক্ষ মহিলা কর্মী নিয়োগ। পদের নাম মেশিন অপারেটর ষাট, এই পোস্টে মহিলা নিবে শুধু। পদের সংখ্যা হচ্ছে ষাট জন। মাসিক বেতন হবে একশো চুরাশি ডলার, আমেরিকান ডলার একশো চুরাশি ডলার। আপনারা দেখে নেবেন কত আসে। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে এটি। নির্বাচিত মহিলা কর্মীদের অনলাইনে আবেদন ফি বাবদ একশো টাকাও চার্জ পরিশোধ করতে হবে। এখানে কিছু শর্তাবলী আছে, দেখে নেবেন। তো এটা আগের মতোই ঠিক আগামী চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ তারিখ রোজ শুক্রবার সকাল আট ঘটিকায় ইন্টারভিউর জন্য আপনারা শেখ ফজিলাতুন্নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুর একে উপস্থিত থাকবেন, ঠিক আছে? তো এর পরবর্তী সার্কুলারটি হচ্ছে তুস্কার অ্যাপিয়ারেল। তুস্কার অ্যাপিয়ারেলে মহিলা মেশিন অপারেটর নেবে। দক্ষতা হবে হতে হবে প্লেন মেশিন ও ওভারলক মেশিন পরিচালনায় বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন। বয়স হতে হবে বিশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। এই পোস্টে লোক নেবে আড়াইশো জন, দুশো পঞ্চাশ জন। মাসিক বেতন হবে, মূল বেতন হবে দুই একশো পঁচিশ জর্দানি দিনার। এটা হচ্ছে মূল বেতন। আর আপনারা যদি ওভারটাইম করেন তাহলে ওভারটাইম পাবেন, ঠিক আছে? তো এই পোস্টের জন্য আপনারা আগামী চোদ্দো জুন দু হাজার চব্বিশ শুক্রবার বাংলাদেশ কোরিয়া কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র মিরপুরে সকাল আট ঘটিকায় ইন্টারভিউর জন্য উপস্থিত থাকবেন। তো এর পরবর্তী হচ্ছে United Creation Garments. United Creation গার্মেন্টসে মেশিন অপারেটর মহিলা, যে কোনো দুটি মেশিন অপারেটরে পারদর্শী হতে হবে, ঠিক আছে? পদের সংখ্যা এখানে একশো জন নেবে টোটাল এই পোস্টে। মাসিক বেতন হবে একশো পঁচিশ জর্দানি দিনার। এই লিঙ্কে গিয়ে আবেদন করবেন। এখানে কিছু শর্ত আছে, ওভারটাইম এবং চুক্তি কত বছর টাকা হওয়ার এই এই সংক্রান্ত আপনারা দেখে নেবেন সার্কুলারটি। এই পোস্টের জন্য ঠিক সেম আপনারা আগামী চোদ্দো তারিখ রোজ শুক্রবার চোদ্দো ছয় দুই হাজার চব্বিশ রোজ শুক্রবার সকাল আট ঘটিকার মধ্যে শেখ ফজিলাতুন্নেসা মুজিব কারিগরি প্রশিক্ষণ কেন্দ্র, দারুসালাম রোড, মিরপুর, ঢাকায় উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হলো, ঠিক আছে? তো আপনারা এই সবগুলি পোস্টে বিবেচনা করে আপনাদের যে পোস্টে আপনাদের অভিজ্ঞতা আছে এবং আগ্রহী সেই পোস্টে আপনারা আবেদন করবেন। আবেদন করতে কোনো সমস্যা হলে বা বুঝতে সমস্যা হলে আমাকে এখানে কমেন্ট করে জানাবেন, যতটুকু পারি আমি কমেন্টে সাহায্য করব। আর কোনো কিছু জানতে সমস্যা হলে, তথ্যের দরকার লাগলে এই যে boesl হেল্পলাইন আছে, এখানে কল করে জেনে নেবেন। আর আপনার নিকট রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি ভালো লাগে শেয়ার দিবেন, লাইক করবেন। আর রেগুলার আপডেট পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর ফেসবুক থেকে যদি আপনারা দেখেন তাহলে পেজটি লাইক দিয়ে রাখবেন। তো সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।